বাহ চমৎকার ভাই, প্লেট তৈরি হয়ে গেল ভাই।
হ্যাঁ, এই যে প্লেট আপনার শেপ হয়ে গেছে।
বাহ, একেবারে সাথে সাথে প্লেট তৈরি করবে, একদম ইজি। বাহ চমৎকার ভাই।
এখানে যদি কেউ চায় এখানে তার নামের উপরে ব্র্যান্ডিং করতে, সেটা কেউ চাইলে আমাদের বললে সেটা আমরা করে দিব।
আচ্ছা আচ্ছা, চমৎকার ভাই। এই মেশিনগুলো যদি চায়না থেকে নিতে চাই ভাই, সেক্ষেত্রে কেমন টাকা পড়বে ভাই?
সে চায়না থেকে যদি কেউ নিতে চায় সেটা আমাদের বললে সেটা আমরা, আমাদের এলসি আছে, আমরা করে দিব। এটা হচ্ছে আপনার 6 লাখ টাকা পড়বে যদি চায়নাটা নেয়, সেম কাজ।
আচ্ছা, 6 লাখ। সেম কাজ ভাই, মানে সেম অ্যাক্সেসরিজ, এটা হচ্ছে আপনি তৈরি করছেন, ওটা চায়না থেকে তৈরি হয়ে আসে।
জি, আবার এটা কিন্তু একসাথে এক ডাবল চাইলে কিন্তু আপনার দুই পিসও দিতে পারবে। এই যে এখানে, হ্যাঁ, এই যে দুইটা দুই কালারে দিলাম, জাস্ট এখানে দেওয়ার পরে জাস্ট একটা প্রেস,
চাইলে দুই পিসও দিতে পারবে। আচ্ছা, একটা প্রেস, বাস। বাহ চমৎকার, সাথে সাথে হয়ে যাবে, তাই না ভাই?
হ্যাঁ,
বাহ খুবই চমৎকার ভাই। এইগুলা যদি কেউ তৈরি করতে চায় ভাই, যদি আমরা মেশিনটা একটু বন্ধ করে, বন্ধ কি অটোমেটিক, মানে একদম।
এই যে জাস্ট এখানে একটা প্রেস করবেন, এটা সম্পূর্ণই আপনার।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওটা যারা এই ওয়ান টাইম প্লেটগুলো তৈরি করে ব্যবসা করতে চান, একদম সরাসরি কারখানা থেকে এই আপনার একদম ম্যানুয়াল মেশিনটা যারা নিতে চান, অটোমেটিক ম্যানুয়াল সব ধরনের মেশিন পেয়ে যাবেন আপনারা। বিস্তারিত জানতে পারবো আমরা রাজীব ভাইয়ের কাছে। রাজীব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভাই ভালো আছি। ভাই এগুলো কি ভাই?
ভাই এটা হচ্ছে ওয়ান টাইম প্লেট তৈরি করার মেশিন। এটা হচ্ছে আমাদের এই যে পেপারগুলো আছে, হ্যাঁ, এই পেপারগুলো দ্বারা হচ্ছে আপনার এই ধরনের প্লেট তৈরি করতে পারবেন।
এই ধরনের প্লেট এই পেপার দিয়ে হবে ভাই?
জি জি, এই পেপার দিয়ে।
এটা কিভাবে সম্ভব ভাই?
এটা হচ্ছে এই যে আমাদের এই মেশিন দ্বারা সম্ভব।
এই মেশিন দ্বারা সম্ভব ভাই?
জি জি
এটা কি চায়না নাকি আপনি নিজে তৈরি করছেন?
ভাই, এটা সম্পূর্ণ আমাদের নিজস্ব তৈরি করা।
মানে আপনার নিজের প্রযুক্তিতে, একদম সরাসরি নিজের প্রযুক্তিতে নিজে তৈরি করা মেশিন ভাই। ভাই এটা কিভাবে কাজ করে ভাই?
জি জি ভাই, এটা খুব ইজিলি, এটা হচ্ছে যে কেউ বাচ্চা পোলা 8 থেকে 12 বছর যে বাচ্চা পোলাবেন আছে ওরাও করতে পারে। বাসা বাড়িতে আমাদের বাসা বাড়িতে যে মা বোনেরা আছে চাইলে কিন্তু ওনারাও এই মেশিন একটা টুল দিয়ে আপনার কিন্তু অপারেটিং করতে পারবে, এটা খুব ইজিলি।
মানে ইজি টু তৈরি করা, মানে একদম কোনো হ্যাজেল নেই, কিছু নেই ভাই।
হ্যাঁ হ্যাঁ,
কিভাবে তৈরি করে যদি আমাদের দর্শকদের একটু দেখান।
এটা হচ্ছে আমাদের এই যে ফার্স্টে এখানে প্রোগ্রাম করা আছে, এই যে যেমন আমরা এই যে এখন আপনার সুইচটা দিয়ে দিলাম, এই যে এটা সম্পূর্ণ অটো।
সম্পূর্ণ অটো,
জি, জাস্ট এখানে একটা প্রেস, এই যে
এখানে প্রেস করলেই তৈরি হয়ে যাবে।
জি, এটা জাস্ট আপনার 3 সেকেন্ড সময় নেয় একটা প্লেট তৈরি হতে।
আচ্ছা আচ্ছা,
এখানে সে চাইলে আরো স্পিড বাড়াইতে পারবে, আরো কমাইতে পারবে। জাস্ট এই যে প্লেটটা, মানে পেপারটা আমরা ফার্স্টে দিয়ে দিব এইভাবে, দিয়ে জাস্ট এখানে একটা প্রেস।
প্লেটটা এই জায়গাটা প্রেস করলে বাহ চমৎকার ভাই, প্লেট তৈরি হয়ে গেল ভাই।
হ্যাঁ, এই যে প্লেট আপনার শেপ হয়ে গেছে।
বাহ, একেবারে সাথে সাথে প্লেট তৈরি করবে, সাথে সাথে, একদম কোনো টাইম নেই, কোনো হ্যাজেল নেই ভাই। এটা তো যে কেউ পারবে, আপুরাও তো পারবে।
এটা বাসা বাড়িতে মা বোনেরা যে কেউ করতে পারবে কোনো ঝামেলা ছাড়া। জাস্ট এখানে পেপারটা দিবে, দিয়ে এখানে একটা প্রেস,
মানে শুধু এখানে একটা প্রেস করবে, মানে অটোমেটিক ডাউন হয়ে অটোমেটিক উঠে যাবে ভাই।
এটা সম্পূর্ণ অটো। জি জি।
শুধু মানে যখন প্রেস করবে তখন এই জায়গায় একটা চাপ দেওয়া লাগবে, চাপ দিলে অটোমেটিক হচ্ছে প্রেস হয়ে যাবে। এই যে একটা প্লেট তৈরি হয়েছে, তারপর আরেকটা প্লেট তৈরি হচ্ছে, একদম ইজি। বাহ চমৎকার ভাই।
এখানে যদি কেউ চায় এখানে তার নামের উপরে ব্র্যান্ডিং করতে, সেটা কেউ চাইলে আমাদের বললে সেটা আমরা করে দিব।
আচ্ছা আচ্ছা, চমৎকার ভাই। এই মেশিনগুলো যদি চায়না থেকে নিতে চাই ভাই, সেক্ষেত্রে কেমন টাকা পড়বে ভাই?
সে চায়না থেকে যদি কেউ নিতে চায় সেটা আমাদের বললে সেটা আমরা, আমাদের এলসি আছে, আমরা করে দিব। এটা হচ্ছে আপনার 6 লাখ টাকা পড়বে যদি চায়নাটা নেয়, সেম কাজ।
আচ্ছা 6 লাখ, সেম কাজ ভাই, মানে সেম অ্যাক্সেসরিজ, এটা হচ্ছে আপনি তৈরি করছেন, ওটা চায়না থেকে তৈরি হয়ে আসে।
জি, আবার এটা কিন্তু একসাথে এক ডাবল, চাইলে কিন্তু আপনার দুই পিসও দিতে পারবে। এই যে এখানে, হ্যাঁ, এই যে দুইটা দুই কালারে দিলাম, জাস্ট এখানে দেওয়ার পরে জাস্ট একটা প্রেস,
চাইলে দুই পিসও দিতে পারবে। আচ্ছা, একটা প্রেস, বাস। বাহ চমৎকার, সাথে সাথে হয়ে যাবে, তাই না ভাই?
হ্যাঁ,
বাহ খুবই চমৎকার ভাই। এইগুলা যদি কেউ তৈরি করতে চায় ভাই, যদি আমরা মেশিনটা একটু বন্ধ করে, বন্ধ কি অটোমেটিক, মানে একদম
এই যে জাস্ট এখানে একটা প্রেস করবেন, এটা সম্পূর্ণই আপনার পাওয়ার অফ হয়ে যাবে।
ভাই, এইটা যদি কেউ অপারেট করতে চায়, আমার মনে হয় 2-3 ঘন্টা মানে ট্রেনিং করলে হয়ে যাবে।
এটা হচ্ছে আপনার 2-3 ঘন্টা দেখলে সে করতে পারবে, এটা যে কেউ করতে পারবে।
আচ্ছা আচ্ছা ভাই, এই মেশিনটা যদি কেউ নিতে চায়, আপনার যেহেতু সরাসরি এই জায়গায় তৈরি করে, এটা ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে ভাই?
আমাদের শুধু এই মেশিন না, আমাদের এখানে আমরা নিজেরা যেগুলো মেশিন তৈরি করি প্রত্যেকটা মেশিনেরই 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 10 বছর ফ্রি সার্ভিসিং। বাংলাদেশের ভিতরে যে কোনো জায়গায় যে কোনো ট্রাবল হবে আমাদের টেকনিশিয়ান একদিন থেকে 3 দিনের ভিতরে চলে যাবে।
ভাই? যদি কেউ খুলনা থেকে বা যশোর থেকে কেউ অর্ডার করে মেশিনটা, তো সেক্ষেত্রে কি সেই জায়গায় গিয়ে সার্ভিস দেবেন নাকি আসা লাগবে?
বাংলাদেশের ভিতরে 64 জেলাতে আমরা সার্ভিস দিয়ে থাকবো ইনশাল্লাহ।
মানে 64 জেলায় গিয়ে সার্ভিস দেবেন মেশিনের যে কোনো সমস্যা হলে, 1 বছর তো গ্যারান্টি আছেই।
জি জি, যে কোনো সমস্যা হবে।
আচ্ছা ভাই, এই মোটর দেখতে পাচ্ছি, এই মোটরটা কি মোটর ব্যবহার করছেন?
ভাই এখানে হচ্ছে মূলত দেখা যায় মোটরটা হচ্ছে বড় একটা ইস্যু। এটা হচ্ছে আমাদের বিজি, এই যে এখানে দেখেন বিজি কোম্পানি 100% কপার লেখা আছে, এটা হচ্ছে তামার মোটর। আমরা হচ্ছে কোনো সেকেন্ড হ্যান্ড কোনো পুরাতন মোটর ইউজ করি না। এই যে আমাদের যেমন এই যে কার্টুন, আমাদের এটার ভিতরে আমরা <clears throat> motor আছে আমাদের, আমাদের প্রত্যেকটা মোটরই আপনার বিজি কোম্পানি।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা মোটরের বিজলি কোম্পানি,
জি জি, এই যে যেমন এটা আছে, এটাও বিজি কোম্পানি।
এটাও বিজলি কোম্পানি।
জি,
আচ্ছা ভাই, এটা তৈরি করার কস্ট কত পড়বে ভাই, একটু বিস্তারিত বলে দেন তো ভাই।
এটা হচ্ছে সম্পূর্ণ ডিপেন্ড করবে আপনার এই পেপারটা যে আছে এই পেপারের উপরে। যেমন আপনার এটা হচ্ছে 300 সিএস, 300 সিএস যে পেপারটা আছে এটা হচ্ছে 3 টাকা 80 পয়সা, 80 পয়সা।
3 টাকা 80 পয়সা।
এটা হচ্ছে আপনার হোলসেল মানে কারখানার রেট।
আচ্ছা, 3 টাকা 80 পয়সা কিনা এক পিস।
জি জি, এক পিস। তারপর হচ্ছে কেউ যদি একটু পাতলা করে,
আচ্ছা
এটা যেমন আপনার 280 আছে, এটা রেটটা একটু কম হবে। আপনার 150 সিএস এটা একটু কম হবে, 120 সিএস যেটা এটা আরও কম হবে।
আচ্ছা আচ্ছা,
সর্বনিম্ন যেটা এটা হচ্ছে 1.5 টাকা কস্টিং খরচ পড়বে সর্বনিম্ন যে পাতলা পেপারটা আছে।
দেড় টাকা মানে 1 টাকা 50 পয়সা।
জি, 1 টাকা 50 পয়সা।
ভাই বিক্রি করবে কত সে পাইকারি?
এখন এটা হচ্ছে যা ওনার যত টাকা খরচা যাক, এটা হচ্ছে উনি 1 টাকা বেনিফিট রেখে এটা উনি মার্কেটে সেল করবেন।
দেখা গেল 1 টাকা 50 পয়সা কিনে 2 টাকা 50 পয়সা সে বিক্রি করলো,
জি জি, যেমন আপনার এই যে 300 সিএস যেটা আছে, হ্যাঁ, এই যে 300 সিএস যেটা আছে এটা হচ্ছে ওনার খরচা যাবে 4 টাকা, মানে 3 টাকা 80 পয়সা হচ্ছে তার পেপার, আর হচ্ছে 20 পয়সা হচ্ছে মেশিনের কস্টিং খরচ।
4 টাকা। আচ্ছা,
তাহলে 4 টাকা পড়ছে। 4 টাকা সে মার্কেটে অনায়াসে ইজিলি ভাবে 5 টাকা বিক্রি করতে পারবে।
5 টাকা। আবার যে একদম খুচরা বিক্রি করবে সে কত ভাই?
উনি হচ্ছে 7 টাকা, 7.5 টাকা এরকম বিক্রি করবে।
7 টাকা। আচ্ছা আচ্ছা ভাই, আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে পুরা ইলেকট্রিক সিস্টেম। ভাই এটা কি বিদ্যুৎ লাগবে এটাতে?
আমাদের প্রত্যেকটা মেশিনই হচ্ছে আপনার 220 ভোল্ট, বাসাবাড়ি যে লাইন আছে এই লাইনে চালাতে পারবে, এটার জন্য এক্সট্রা কোনো কারেন্ট লাগবে না।
মানে ভাই আমরা যে বাসা বাড়ির যে বিদ্যুৎ ব্যবহার করি, এসি, মোটর, ফ্রিজ যেগুলো চলে, এই সেম বিদ্যুতে কি হবে 220?
ওই সেম বিদ্যুৎ, হ্যাঁ 220 ভোল্টে করতে পারবে।
সেক্ষেত্রে বিদ্যুৎ খরচ কেমন ভাই মেশিনটাতে?
এটা হচ্ছে আপনার যেহেতু তামার মোটর, এটা হচ্ছে আপনার বিদ্যুৎ বিল খুব কম আসে, আর হচ্ছে আপনার 220 লাইনে চলে। এটা যদি সে অফিসিয়াল টাইম মানে 8 ঘন্টা যদি ব্যবহার করে তাহলে হচ্ছে আপনার মাসে আসবে 1400 থেকে 1600 টাকা বিল আসবে মাসে, 1600 টাকা যদি 8 ঘন্টা কাজ করে একটা না,
1400 থেকে 1600 টাকা। মানে দৈনিক যদি সে 8 ঘন্টা কাজ করে 1400 থেকে 1600 টাকা, যদি সে 16 ঘন্টা কাজ করে তাহলে বেশি আসবে, ডাবল আসবে।
হ্যাঁ ডাবল আসবে।
আচ্ছা ভাই, এটার প্রাইসটা কেমন ভাই?
এটা হচ্ছে সম্পূর্ণ আপনার মেশিনের উপরে ভ্যারি করে। যেমন আপনার এখানে হচ্ছে আপনার যে বক্সটা চ্যানেলটা, এটা হচ্ছে হেভি, হ্যাঁ এটা অনেক হেভি। এটা যদি নেয় এই আপনার হচ্ছে, আর হচ্ছে আপনার এই ডাইসগুলো, এটা হচ্ছে সম্পূর্ণ আমাদের এসএস এর ডাইস। হ্যাঁ, এটা যদি অ্যালুমিনিয়াম দিয়ে কেউ নেয় তাহলে সেক্ষেত্রে প্রাইসটা একটু কম আসবে। মেশিন যদি একটু নর্মাল নেয় সেক্ষেত্রে প্রাইস কম আসবে। সর্বনিম্ন প্রাইস হচ্ছে আপনার 1,20,000 টাকা যেটা নর্মাল, আর এটা হচ্ছে 1,65,000 টাকা প্লাস হচ্ছে আপনার এক জোড়া ডাইস থাকবে।
আচ্ছা ভাই, অনেকে আছে যে এলাকায় বেকার, তো তারা যদি প্রথম পর্যায়ে আপনার এই মেশিনটা নিয়ে যদি একদম ইন্ডাস্ট্রিয়াল পর্যায়ে নিতে চায়, দেখা গেলো একসাথে 10টা 15টা 8টা এই প্লেট তৈরি করতে চায়, সেক্ষেত্রে কি নিতে পারবে?
সেক্ষেত্রে হ্যাঁ, সেক্ষেত্রে এটা যেহেতু আপনার সিঙ্গেল সিলিন্ডার, সিঙ্গেল সিলিন্ডার বলতে বোঝায় এই যে আপনার জগটা আছে এটা হচ্ছে একটা, আর যদি এটা থেকে একটু বড় নেয় তাহলে এটা হচ্ছে আপনার একসাথে এক জোড়া থাকবে এই সিলিন্ডার একসাথে, যেমন আপনার ডাবল কাজ করতে পারবে সে।
হ্যাঁ, এক জোড়া। আচ্ছা ভাই, আপনি যে আমরা দেখতে পেলাম যে আপনি একটা প্লেট এই জায়গায় একটা এই যে আপনার এটা দিলেন, দেওয়ার পরে কিছুটা অপেক্ষা করা লাগছে, যদি সে আরেকটা দিতে চায় তাহলে একসাথে তো দুইটা কাজ করতে পারে
হ্যাঁ হ্যাঁ, সেক্ষেত্রে আপনাদের একসাথে এক জোড়া নিতে হবে ডাবল সিলিন্ডার।
ভাই। সেক্ষেত্রে ডাবল সিলিন্ডার মেশিনের দাম কত পড়বে ভাই?
ডাবল সিলিন্ডার হচ্ছে নর্মাল যেটা, এটা হচ্ছে 2,20,000, আর যেটা হেভি এটা হচ্ছে 2.5 লাখ টাকা। ডাবল সিলিন্ডার ডাবল আপনার এই যে ইয়া থাকবে, ডাইস থাকবে,
2.5 লাখ টাকা। ডাবল ডাইস থাকবে, মোটর কয়টা থাকবে ভাই?
মোটর একটা, হ্যাঁ হ্যাঁ ডাইস থাকবে দুইটা, সিলিন্ডার দুইটা, মেশিনটা একটু বড় থাকবে এটা থেকে।
মোটর একটা থাকবে, শুধু ডাইস থাকবে দুইটা। আচ্ছা আচ্ছা ভাই, এটা কি পরে মডিফাই করে তৈরি করে নিতে পারবে নাকি ওইটার জন্য আলাদা মেজারমেন্ট সবকিছু আলাদা?
যেটা সিঙ্গেল এটা সিঙ্গেলই কাজ করতে হবে, এটাতে সে চাইলে ডবল করতে পারবে না।
আচ্ছা ভাই, অনেকে বলে যে ভাই এত মেশিনের দাম, এটা দাম হওয়ার কারণ কি ভাই?
মেশিনের দামটা হচ্ছে যে মূলত হচ্ছে আপনার যে প্লেটগুলো, হ্যাঁ এই যে যেমন এটা চ্যানেল, এটা হচ্ছে আপনার 2 মিলিও থাকে, 5 মিলিও থাকে, 10 মিলিও থাকে, 12 মিলিও থাকে।
প্লেটগুলো
আমাদের এটা হচ্ছে আপনার 12 মিলি।
12 মিলি।
জি, এটা হচ্ছে সম্পূর্ণ আপনার 12 মিলি পাকা। তারপরে এটা আছে আপনার 8 মিলি, আর এটা হচ্ছে আপনার সম্পূর্ণ এমএস, মানে যে লোহা আছে এই লোহার। এটা যদি অ্যালুমিনিয়াম দেয় না সেক্ষেত্রে প্রাইসটা একটু কম পড়বে।
আচ্ছা আচ্ছা, তারপরে ভাই?
তারপর হচ্ছে এই যে মোটর, মোটর যদি কেউ পুরাতন দেওয়া নেয় তাহলে রেটটা একটু কমবে।
ওকে রাজীব ভাই, এই ওয়ান টাইম প্লেট যদি কেউ তৈরি করতে চায় সবকিছু কাঁচামাল কি আপনি দিতে পারবেন?
জি জি ভাই, এটা সব কিছু বলতে এটা শুধু পেপার আর হচ্ছে যে পিপি পলি, এই দুইটা লাগে, আর কোনো কিছু লাগে না।
আচ্ছা,
জাস্ট পেপার নিবে, মেশিনে কাজ করবে। আর হচ্ছে পিপি পলিটা হচ্ছে আপনার একসাথে 100 পিস 50 পিস প্যাকেট করার জন্য।
প্যাকেট করার জন্য।
জি, এছাড়া না আর কোনো কিছুই লাগে না, এটার জন্য আপনার দুইটাই লাগে।
এছাড়া আর কোনো আদার্স কাঁচামাল নেই ভাই? এটা দৈনিক কত টাকা আয় করা সম্ভব ভাই এটাতে?
আমরা বেশি বলি না, আমরা হচ্ছে কমটাই বলি। আপনার সর্বনিম্ন এটা দিয়ে যদি সে 10 থেকে 12 হাজার পিস করে সর্বনিম্ন, তারপরে যদি সে 1 টাকা করে না থাক, যদি 50 পয়সাও লাভ রাখে তাহলে হচ্ছে আপনার 5,000 টাকা। যদি 10,000 পিস তৈরি করে মার্কেটে সেল দেয় 5,000 টাকা থাকবে এটা,
ভাই 5,000 টাকা বাদ দিলাম, তার যদি সব আদার্স মানে শ্রমিক খরচ সবকিছু মিলে যদি তার 3,000 টাকা থাকে, তাও মাস গেলে তো 90,000 টাকা ভাই।
90,000 টাকা। কেননা আমাদের এখান থেকে যারা মেশিন নিচ্ছে ইনশাল্লাহ সবাই আপনার 4,000 5,000 6,000, এটা হচ্ছে তাদের সেলের উপরে। অনেকে আছে আপনার মনে করেন 8,000 9,000 টাকা পর্যন্ত ইনকাম করতেছে,
রাজীব ভাই মনে করেন আর 90,000 টাকা বাদ দিলাম, 50,000 টাকা তো মানে ব্যবসা করা পসিবল।
কোনো ব্যাপার না ভাই, এটা প্র্যাকটিক্যালি করতেছে। আমাদের থেকে যে কাস্টমার আছে ওনারা মেশিন নিয়ে ইনকাম করতেছে।
ওকে ওকে ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ গুরুত্বপূর্ণ মতামত শেয়ার করার জন্য। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।